ভাই 24টা কালার, অনেক কালার দেখা যেতেছে না।
হ্যাঁ, 24টা কালার মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে চায়না যেগুলা আপনার।
ওদের শীতের জন্য কাজ করে ভাই,
হ্যাঁ, 24 পিস হচ্ছে 980 টাকা, 24 পিসের দাম 480 টাকা, 580 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা,
দিচ্ছি 115 টাকা, 80 টাকা। মেকআপ আছে ছোট বড় অনেক কিছুই আছে, নিচে পাউডার উপর আয়না।
কোনো সম্ভব না। এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে নোক, আলগা নোক, যারা ওই যে এটা হচ্ছে 210 টাকা বক্স, পিস পত্রটা মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আপনারা? 200 টাকা বক্সে, মাত্র 80 টাকা। বিটা এক এক কোয়ালিটি এখানে এগুলো ইউজ করে আজকে
মেকআপের সময় ইউজ করে এটা। হ্যাঁ, মাত্র 70 টাকা। এটা হচ্ছে মাত্র 90 টাকা। এটা হচ্ছে মাত্র 55 টাকা।
90।
24 ঘন্টার আইকনিক কাজল 70 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত করে।
হুম, এইটা হ্যাঁ 5 টাকা পিস মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, এখানে আপনাদের তো কসমেটিক নিয়ে ব্যবসা, তাই না?
জি,
আচ্ছা, এখানে তো সব ধরনের আপনারা পাইকারি দামে বিক্রি করেন। আচ্ছা, তো ভাই কেউ যদি আপনাদের এই শপে যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলুন সহজ একদম।
লোকেশন হচ্ছে চকবাজার, চকবাজার বিআর প্লাজা মার্কেট। যদি কেউ চকবাজার না চিনে, বিআর প্লাজার মার্কেট না চিনে, তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে কল দিতে পারে, আমরা ওখান থেকে রিসিভ করে আনতে পারবো।
হুম হুম, প্রথমে কি দেখাইবেন?
এটা লিপস্টিক চায়না অ্যালোভেরা লিপস্টিক, এটাকে অ্যালোভেরা বলে আর কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, ও এটা কত পিস থাকবে একটা বক্সে?
এগুলো 24 পিস, 24 পিসের দাম 480 টাকা।
24 পিস। রেট দিচ্ছেন কত? এরপরে
তারপরে আছে আর একটা মডেল আছে অ্যালোভেরা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, শীতের জন্য কাজ করবে।
আরেকটা, এগুলো কি শীতের জন্য কাজ করে ভাই? এটা শীতের জন্য মূলত। ও, কয় পিস থাকবে এখানে?
এটা থাকবে 12 পিস,
12 পিস। 12 পিসের রেট দিচ্ছেন কত?
12 পিসের দাম হচ্ছে 360 টাকা, 30 টাকা।
300 টাকা। পিস পড়লো কত? 30।
এগুলো হচ্ছে
একটা বক্সে কয় পিস থাকে?
24 পিস,
24 পিস। 24 পিসের রেট দিচ্ছেন কত?
24 পিস হচ্ছে 980 টাকা।
980 টাকা। এগুলা আচ্ছা, এগুলা পাইকারি দামের রেট বলছেন তাই তো?
জি জি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
তারপরে দেখাই নেল পালিশের মধ্যে, এগুলো মনে করেন আপনার চায়নাগুলো পেয়ে যাবেন আপনারা 580 টাকা, 24 পিসের দাম।
580 টাকা 24 পিসের দাম। আচ্ছা, এছাড়া
তারপরে এটার মধ্যে কোয়ালিটি আছে আর একটু ভালো, এটাও বড় বক্সের বড় মাল, এটাও একই রেট।
আচ্ছা, এটা কি ভাই?
কম দাম মাল বেচতে চান, লিপস্টিক, এটা কম দাম আর কি, 12 পিস থাকে মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, অন্য কোয়ালিটি মেকআপ।
এগুলো অনেক কোয়ালিটি আছে, আসলে দেখা আছে মেকআপ বক্স, এই
আচ্ছা, এই যে কালার সাইড কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 115 টাকা।
115 টাকা মেকআপ বক্স। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা নিতে পারবেন। হ্যাঁ, এখানে আয়নাও আছে না ভাই?
আয়না সহ, হ্যাঁ, নিচে পাউডার উপর আয়না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, মেকআপ আছে ছোট বড় অনেক কিছুই আছে।
অনেক কোয়ালিটি আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে হ্যাঁ,
এটা আছে 75 টাকা।
এই যে এগুলা, এইটা শ্যাডো।
হ্যাঁ হ্যাঁ, এটাও শ্যাডো, এই যে ডিজাইন 75 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা নিতে চান নিতে পারেন।
এটা আছে 85 টাকা। বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রেটের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বস 100 টাকা।
এটা হচ্ছে নোক, আলগা নোক, যারা ওই যে আলগা নোক নেই, বক্স মাত্র 100 টাকা।
এটা কি ভাই, ভিটামিন নাকি?
এটা হচ্ছে চুলে, হ্যাঁ, চুলের ভিটামিন আছে 4টা।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কত দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে 210 টাকা বক্স, হ্যাঁ, 60 পিস থাকে।
200 টাকা বক্স এটা। আচ্ছা, 60 পিস থাকে। আলতা, এটা আলতা কত করে দিচ্ছেন?
আলতো হচ্ছে আপনার মনে করেন 220 টাকা বক্স, 16টা।
220 টাকা বক্স। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফাউন্ডেশন মুখের, এটা মেকআপের পরে ব্যবহার করে সবাই জানে।
আচ্ছা ফাউন্ডেশন, হ্যাঁ আমরা সবাই জানি।
হ্যাঁ, এটা পার পিস পড়তে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। বিক্রি করবে কত টাকা?
ওরা 150 টাকাও বিক্রি করে, 200 টাকাও বিক্রি করে।
যাতে যেমন নিতে পারে।
হ্যাঁ, কোয়ালিটিও ফাউন্ডেশন কোয়ালিটি আর কি, এক একটা এক কোয়ালিটি।
আচ্ছা, এক একটা এক এক কোয়ালিটি, এখানে কোয়ালিটি কয়েকটা আছে, অনেক কোয়ালিটি আছে, তো একটা ভিডিও তো দেখানো সম্ভব না।
এটা আরো কম দাম।
আপনারা আসলে দেখতে পারবেন স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা তাদের, এই স্ক্রিনে নাম্বার কিন্তু ফোন দিয়ে কিন্তু আসতে পারেন, এবং প্লাস আপনি কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারেন না ভাই, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ,
তো এই যে দর্শক এখানে আপনারা নিতে পারবেন। এই যে একটা খুব সুন্দর, এটা কত?
এটা আরেকটা ফাউন্ডেশন, এটা মাত্র 110 টাকা।
110 টাকা। এগুলা কিন্তু 200-250 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, মুখের এগুলো মেকআপের সময় ইউজ করে, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা ডজন।
আচ্ছা এরপরে হ্যাঁ এগুলো 100 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আবার বড় দেখা যেতেছে
হ্যাঁ, এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকা। এটা কি ভাই?
ব্রাশ
ব্র্যান্ড কোয়ালিটি আছে অনেক না ভাই আপনাদের?
কালো কালার আছে, হ্যাঁ কালার আছে, কোয়ালিটি আছে।
কালার আছে। এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এগুলা কিন্তু 150-200 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 90 টাকা।
90 টাকা। এটা কি দুইটা কোয়ালিটি নাকি? এই যে সামনে একটা দেখা যাইতেছে
হ্যাঁ, এটা আরেকটা, এটা আরেকটা হচ্ছে বড় আয়নাও আছে, ছোট আছে, বড় আছে।
বড় যাদের আয়না লাগে মোটামুটি সেই আয়না গুলো আছে। আচ্ছা কাজল, আচ্ছা একে সব ধরনের কি কাজল আপনাদের পাওয়া যাবে?
আর সাদা কাজল, সাদা কাজল আছে, কালো কাজল আছে, সব ধরনের কাজল আছে।
আচ্ছা এই কাজল কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 55 টাকা ডজন।
55 টাকা ডর্জন। আচ্ছা এখানে প্রচুর কালেকশন আছে।
24 ঘন্টার আইকনিক কাজল।
এটা আচ্ছা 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 ভালো জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো কোয়ালিটির চায়নাটা যেটা, এটা হচ্ছে 300 টাকা ডজন, 20 টাকা পিস পড়ে।
এটা কত দিচ্ছেন? 25 টাকা পিস পরে। আচ্ছা এরপরে এটা কত করে?
হ্যাঁ, এটাই আছে বিভিন্ন কোয়ালিটি, 70 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
আমাদের কাছে চিরুনিও পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মানের, বিভিন্ন ভালো গ্রেডের।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 60 টাকা ডজন,
60 টাকা। এক পাতা কয়টা থাকে?
12 পিস থাকে, 5 টাকা পিস করে।
12 পিস, 5 টাকা পিস মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 60 টাকা ডজন।
এগুলো কত করে দিচ্ছেন? 60 টাকা ডর্জন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।